নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি বৈদ্য নার্সারি, সেই বিখ্যাত বৈদ্য নার্সারি যেখানে বিভিন্ন প্রজাতির আম এবং বিভিন্ন ধরনের লেবু, অন্যান্য ফল পাওয়া যায়। আজ আজারুল বৈদ্যদার সঙ্গে আমার দেখা হয়নি, হতে পারে হওয়ার সম্ভাবনাও আছে, কিন্তু এই মুহূর্তে আজারুলদা নেই, নিজের কাজে একটু ব্যস্ত আছেন। তো ওনার ভাই আমাকে কিছু গাইড করবেন এবং গাছ এবং ফল সম্পর্কে ধারণা দেবেন।
জাবটিকাওয়া রেড হাইব্রিড।
যাব ঠিক আছে। তো এই যে গাছ, এটা তো দেখা যাচ্ছে ফল এসছে এবং ফল এটা কি পেকেছে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সারা সারা বছরই একদম পুরো পাকেনি তো, মোটামুটি ওটা ম্যাচুরেটের কাছেই গিয়েছে।
এটা পেকেছে। হুম। আচ্ছা, ফুলও এসছে, তার মানে আমরা বলতে পারি এটা 12 মাস ধরে, 12 মাস ধরে এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, ফুল ফল সারা বছর, 12 মাস। চারাটা এক্ষুনি হবে না, মোটামুটি এক মাস মতো টাইম দিতে হবে।
এক মাস পরে দর্শক বন্ধুরা পেয়ে যাবে।
চারা শেষ হয়ে গেছে, চারা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখা যাচ্ছে যে গাছ ভর্তি ডালিম বা বেদানা ধরেছে, এটা কি প্রজাতি?
হ্যাঁ হ্যাঁ, এটা রেড ডায়না, একটা নতুন ভ্যারাইটি।
রেড ডায়না। 12 মাস হয়, ফুলও এসছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বছরে তিনবার, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ধরেছে এবং কালারফুল, ভিতরটা নিশ্চয়ই লাল পাকলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালিম 12 মাস। 12 মাস বলতে বছরে 3 বার করে হয় এটা। হ্যাঁ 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 হ্যাঁ, ভিতরে লাল, টেস্ট করা আছে ডালিমটা।
আচ্ছা, এবং খুব সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ, চারা বানানো হয়েছে কিন্তু এখনও পুরোপুরি রেডি নেই দেওয়ার মতো।
রেডি নেই, তাহলে মাসের কান্ডে পর পাবে, এক মাস পর।
হ্যাঁ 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 হ্যাঁ, কিছুদিন পরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বাগান প্রেমীরা এক মাস পর আপনারা চারা পাবেন, অতি অবশ্যই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এটা কলম বাঁধা হয়েছে। কি দাদা, এটা কি প্রজাতির নাম?
এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা,
হোয়াইট ডায়মন্ড। পেয়ারাটা খেতে কেমন?
খেতে ভালো।
খেতে সুস্বাদু নিশ্চয়ই।
হুম হুম,
এই দেখুন ফুল এসছে, এটা 12 মাস ধরে নিশ্চয়ই, 12 মাসের প্রজাতি।
হ্যাঁ, পেয়ারা সবই 12 মাস।
আচ্ছা, চারা নিশ্চয়ই পাওয়া যাবে।
হ্যাঁ, চারাটা পাওয়া যাবে।
আচ্ছা দাদা, এটা কি প্রজাতি?
ঠিক। এটা মিশরীয় মালটা।
মালটা প্রজাতি। আচ্ছা, একাধিক প্রজাতি এখানে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দাদা এটা
ওটা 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 বাতাবি।
বাতাবি, চারা নিশ্চয়ই পাওয়া যাবে।
হুম হুম হুম, ওটা পাওয়া যাবে।
আচ্ছা, এই যে আপনারা বড় বড় টবে লাগিয়েছেন, এই বড় বড় টবে লাগানোর কারণ কি?
ওটা ইয়েলো বাতাবি। হুম হুম, না, এই গাছগুলো অনেক বয়স, ওই জন্যই বড় টব। গাছ যখন আর কি একটু ছোট থাকে তখন এই গাছ আর কি পরপর টব আপডেট হয়েছে।
আচ্ছা,
প্রথমে 10-এ ছিল, তারপরে 14-ই, এখন ডাইরেক্ট 20 বা 16-ও দেওয়া যাবে মিডিল একবার।
এগুলো কি আপনারা বিক্রির জন্য লাগিয়েছেন?
হ্যাঁ, কিছু কিছু চারা বিক্রি করা হয়, কিন্তু এখন না। টপ সহ চারা বিক্রি করা হয় সেটা সেই যখন ম্যাচিওর হবে ফল তখন, ডিসেম্বরের দিকে।
আচ্ছা, দর্শক বন্ধুরা যোগাযোগ নিশ্চয়ই করতে পারে, করলেই অবশ্যই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরের দিকে। আর সব ভ্যারাইটিগুলো চারা পাওয়া যাবে সবসময়।
আচ্ছা, চারা অ্যাভেলেবেল।
হুম হুম।
আচ্ছা, একাধিক প্রজাতি রয়েছে, মিশরীয় মালটা, ইন্ডিয়ান সিকিম মৌসাম্বি আছে। এছাড়াও বিভিন্ন ধরনের যে লেবু বা মালটার প্রজাতি, মৌসাম্বির প্রজাতি রয়েছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে। একেবারে সারিবদ্ধভাবে দু প্রান্তে বড় বড় টবে লাগানো আছে এবং এই চারাগুলো আপনারা ইচ্ছা করলেই নিতে পারেন। তবে এক্ষেত্রে আপনারা ছোট্টু দাস সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই নম্বর পেয়ে যাবেন। দেখুন প্রচুর পরিমাণে চারা রয়েছে, অবশ্যই পেতে পারেন চারা।
প্রয়োজন মতো আপনারা ফোন করবেন, এখানে আসবেন, এসে চারা নিয়ে যাবেন। দাদা, এটা কিসের কি প্রজাতি এবং কিসের ফল?
এটা একটা চকলেট ফুড বা কোকো, কোকো প্লানও বলে এটা।
চকলেট।
হ্যাঁ,
আচ্ছা, খুব ধরেছে এবং প্রচুর ফুল এসছে দেখা যাচ্ছে। এ ফলন কেমন?
ফলন এই প্রথমেই হয়েছে, 5-6টা মতো হয়েছিল।
আচ্ছা, আপনারা কি এখন টেস্ট করেছেন?
না না না, এর প্রসেস আছে, সেরকম প্রসেস দিয়ে তারপরে চকলেট বানাতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাদারা টেস্ট করবেন এবং টেস্ট করার পর আপনাদেরকে অবশ্যই জানাবেন। দাদা, এটা কি প্রজাতি?
এটা হংজো ম্যাঙ্গো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ছোট ছোট দুটো আম ধরেছে, নিশ্চয়ই এটা 12 মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে 12 মাস। এগুলো যেগুলো পেকে গিয়েছিল পেড়ে নেওয়া হয়েছে,
এটা দর্শক বন্ধুরা চারা পেতে গেলে 2 মাস মতো যোগাযোগ করতে।
এখনো 2 মাস মতো পরে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে জোড়ের কলম বাঁধা হয়েছে এবং চারা পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন মাস দুয়েক পর।
যে চারাগুলো আছে বাঁধা আছে, এগুলো অলরেডি বুক আছে।
দুটো ছোট ছোট আম হয়েছে, এই গাছটাই নিশ্চয়ই বড় বড় আম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্যানানা ম্যাঙ্গো। দাদা, এটা ব্যানানা ম্যাঙ্গো তো?
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো।
এবং নিশ্চয়ই এটা সিড বা যে বীজটা, এটা খুব পাতলা, আঁশের মতো, একবারে ব্লেডের মতো, খুব সুস্বাদু একটা ম্যাঙ্গো এবং প্রচুর পরিমাণে ধরে,
হুম, হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো খুব ভালো ম্যাঙ্গো। এই গাছটা আরো অনেক ছিল, ওটা পেকে।
পরিমাণে আম ধরে রয়েছে এবং আগেও ধরেছিল, অনেক আম তোলা হয়েছে। আর এটা আম প্রচুর থকায় থকায় ধরে, খুব ভালো সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি এই আমটা অত্যন্ত সুস্বাদু প্রকৃতির, আর এটা বীজ অত্যন্ত পাতলা, বাঁধা রয়েছে আমটা দেখতে পাচ্ছি।
এটা নামডকমাই সিমোয়াং যেটা, বা নামডকমাই পার্পেল।
আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের হয়েছে এই আমটি। এই আমটা খেতে কেমন?
হ্যাঁ, খেতে একটু মিষ্টি কম, কিন্তু দেখতে ব্যাপক,
ব্যাপক দেখতে, এবং দেখতে পাচ্ছেন খুব কালার এসছে, খুব সুন্দর, মিষ্টি একটু কম হলেও খুব সুন্দর এসছে কালারটা।
খুব ভালো ম্যাঙ্গো, কিন্তু একটু মিষ্টি কম।
এবং এই আমটা যথেষ্ট বড় সাইজের আম, আপনারা ছাদ বাগানে অতি অবশ্যই করতে পারেন, দেখতে খুব সুন্দর লাগবে। দাদা, এটা কি প্রজাতির আম?
এটা অস্টিন ম্যাঙ্গো,
দেখতে পাচ্ছেন এটা অস্টিন, খুব সুন্দর কালার এসছে, ব্যাগিং করা ছিল, এটা লেট ভ্যারাইটি।
এটা অনেক লেট ভ্যারাইটি, খুব ভালো ম্যাঙ্গো।
এবং কখন পাকে এই আমটা?
এটা এখনো 1 মাস লেগে যাবে আমটা পাকতে,
1 মাস পর পাকে, তার মানে আমরা বলতে পারি আগস্টের শুরুতে, আগস্টে আপনারা আমটা পাকে।
আগস্টের দিকে। হ্যাঁ হ্যাঁ,
লেট ভ্যারাইটির আম, আপনারা এই চারা অবশ্যই সংগ্রহ করতে পারেন বৈদ্য নার্সারি থেকে। এখানে সুন্দর সুন্দর চারা পাওয়া যায়। আমাদের আজারুলদা বা ছোট্টুদা খুব সুন্দর চারা বানান এবং এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমেই চারা সংগ্রহ করতে পারেন। দাদা, এটা কি প্রজাতি?
এটা জিসি ম্যাঙ্গো বা ইলেভেন সাইজ যেটা বলে।
দেশি ম্যাঙ্গো। আপনারা দেখতে পাচ্ছেন খুব সরু একটা আম, যদিও গোড়াটা খুব মোটা, এবং এই আমটা লাল রঙের একটা বর্ণ এসছে, খুব সুন্দর রং, পুরো লাল হয়ে যায় পাকলে।
হ্যাঁ, একদম পুরো লাল হয়ে যাবে।
দাদা, এই চারা
এর চারা এখন নেই, এগুলো চারা এখনো মোটামুটি 1.5 মাস মতো পরে পাওয়া যাবে।
এখন চারা না, 1.5 মাস পর আপনারা যোগাযোগ করবেন, অতি অবশ্যই চারা পাবেন। বারবার বলছি, আপনারা অফলাইনে চারা নিতে পারেন, অনলাইনে নিতে পারেন। তবে আমার মনে হয় চারা বাগানে এসে নেওয়াই ভালো। কি দাদা, আপনি কি মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে নিলে তো সব থেকে বেটার।
অবশ্যই
আর যাদের আসতে পারবে না, অনেক দূরে যারা, তাদের অনলাইন।
আসতে অসুবিধা, হ্যাঁ তারা অনলাইনে, কিন্তু যারা আসতে পারবে অবশ্যই তারা যেন এখান থেকে চারা সংগ্রহ করে।
এটা পেংক্যাংলিন,
এ খুব সুন্দর রং এসেছে।
হ্যাঁ এটাও নতুন ভ্যারাইটি।
কিন্তু
পেংক্যাংলিন আর পেঙ্গুইন প্রায় একই মতোই ভ্যারাইটি,
আপনার বাগানে একটা জিনিস দেখছি, সব কিন্তু কালারফুল আম, সব কালারফুল আম, খুব কালারফুল হয়, তাই তো?
ব্যাপক কালার। হ্যাঁ, বিদেশি আমগুলো বেশিরভাগই কালারফুল।
এই চারা নিশ্চয়ই পাবে।
না না না, নতুনগুলো ওই চারা উপরে গ্রাফটিং করা আছে, জোড় কলম করা আছে, এগুলো রেডি হবে তারপর।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা, মানে এখন হয়তো পাবে না, কিন্তু মানুষ পরে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে পেয়ে যাবে।
আচ্ছা, এই আমটা খেতে কেমন?
এটাও খেতে ভালো। আর এটা আগের বছর একটাই হয়েছিল, টেস্ট করা আছে, এটাও খেতে ভালো, লেট ভ্যারাইটি এগুলো।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারফুল আম। এই আমটি খেতে খুব সুস্বাদু। হয়তো এখন দাদারা আপনাদেরকে চারা দিতে পারছেন কি পাচ্ছেন না, কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, চারা পাবেন। 1-1.5 মাস বা 2 মাস পর অবশ্যই চারা পাবেন।
হ্যাঁ, এইসব মোটামুটি 4টে 5টা ভ্যারাইটি মতো চারা 1.5 মাস পরে। আর নয়তো যেগুলো regular variety, Miyazaki banana, 3 days, চাকাপাত, এগুলো সবসময় চারা পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। দাদা, এটা কি প্রজাতি?
এটা বাড়ি 13, বাংলাদেশ ভ্যারাইটি।
বাড়ি 13, বাংলাদেশের ভ্যারাইটি। এটা অনেক আম ধরেছে এই ছোট্ট গাছটায়, একটা টবের গাছ।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে একটা আছে, এর থেকে মোটা আছে আম তাতে।
তো এটা খুব সুন্দর কালারফুল। কখন পাকে এই আমটা?
এই আমটা এখনো তো পাকেনি, এটাই প্রথমই হলো। হ্যাঁ, এটা এখনো টেস্টও করা নেই কিরকম কি হবে।
আচ্ছা, টেস্ট করা হয়নি, তবে টেস্ট করে অবশ্যই দাদারা আপনাদেরকে জানাবেন। দাদা, এটা কি প্রজাতি?
এটা সদাবাহার ম্যাঙ্গো।
সদাবাহার। তো এটা তো 12 মাসই নাকি?
হ্যাঁ হ্যাঁ, সদাবাহার 12 মাসি।
দেখুন ছোট ছোট গুটি এসছে, সেট হয়েছে, মুকুল হয়েছে, আবার দেখা যাচ্ছে থোকাই ধরেছে, এক থোকা আম এখানে দেখা যাচ্ছে।
ওই পাশেরটা ওটাও সদাবাহার। এটা 3 ডেজ ম্যাঙ্গো।
একটা খুলিন, দর্শকদের একটু দেখবে, দর্শকদের দেখতে পাবে।
হুম হুম,
দেখতে পাচ্ছি।
এটা অনেক লেট ভ্যারাইটি।
কখন পাকে?
এটা এখনো 1.5 মাস পরে পাকবে।
এখনো 1.5 মাস, তার মানে
হ্যাঁ হ্যাঁ, এটা বাগানের সব আম শেষ হয়ে যাবে, তারপরে 3 ডেজ।
আগস্টের মাঝামাঝি সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো মোটামুটি, লেট ভ্যারাইটি হিসেবে খেতে ভালো, যে সব থেকে খেতে ভালো তা না।
খেতে কেমন? আচ্ছা, মানে মানুষ যখন
হ্যাঁ, যখন এই আমটা পাকবে তখন আর কোনো আম থাকবে না।
আম থাকবে না, মানে আমের স্বাদ মানুষ গ্রহণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা লেট ভ্যারাইটির আম। এই আমটি আগস্টের শেষে মাঝামাঝি সময় পাকে, সেই সময় হয়তো বাজারে আম সেইভাবে থাকে না। অবশ্যই আপনারা এই গাছের চারা সংগ্রহ করতে পারেন। দাদা, এটা কি প্রজাতির আম?
এটা টমি অ্যাটকিন্স।
টমি আটকে। আচ্ছা, শুনেছি নাকি এটাই সুগার ফ্রি আম, যে এই সমস্ত রোগীদের সুগার আছে তারা খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুগার ফ্রি বলতে কি বোঝাচ্ছে? যে টিএসএসটা কম, আচ্ছা মিষ্টতা যথেষ্ট,
সুগার ফ্রি বলতে টিএসএসটা কম, কিন্তু মিষ্টি যথেষ্ট ভালো। আমি যা দেখলাম খেয়ে, হ্যাঁ মিষ্টি যথেষ্ট ভালো, কিন্তু টিএসএস একটু কম।
আচ্ছা সুক্রোজ লেভেলটা কম বলে ডাক্তাররা যে সুগার রোগীদের যারা আম খেতে খুব আগ্রহী তাদেরকে নির্দেশ দেয় যে আম যদি খেতেই হয় টমি অ্যাটকিন খেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য ভালো। এটা
এটা একটা কালারফুল আম, খুব সুন্দর।
এটা প্রচুর হয়েছিল, আর তো মাত্র দুটো তিনটে আছে, এটা একটু অ্যাডভান্স পাকে।
আচ্ছা আচ্ছা, যদি এখন সময় আমের সিজন প্রায় শেষ হয়ে আসছে, এই জন্য আম অনেক পেকে গেছে।
হুম,
টমি, এটা কি প্রজাতির আম?
এটা red ivory.
Red ivory. দেখুন সাইজটা দেখুন, এটা তো মনে হচ্ছে প্রায় 1 কিলো থেকে 1200 গ্রাম ওজন হবে,
হ্যাঁ, রেড আইভরি 800 থেকে মোটামুটি প্রায় 1200-1300 পর্যন্ত হয়ে থাকে।
1200-1300 গ্রাম ওজনের হয়। এবং আমটা কেমন, খেতে কেমন?
আমটা খেতে একটু মিষ্টি কম এটাও, কিন্তু ফলন ব্যাপক।
আচ্ছা, মিষ্টি কম, ফলন ব্যাপক
সাইজ যেমন ফলনও ব্যাপক।
এবং রসালো প্রকৃতির হবে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং ফলন তো প্রচুর, একটা ছোট্ট গাছে এত আম ধরেছে।
হ্যাঁ, রেড আইভরির সবথেকে ফলন বেশি,
আচ্ছা, কালার কেমন আছে?
কালারও ভালো আসে। এটা ছায়া জায়গাতে ওই জন্য কালার নেই, যেটা রৌদ্র ছিল হেভি কালার এসেছে।
কালার ছায়া জায়গা বলে, হ্যাঁ ছায়া জায়গা বলে কালার আসেনি, রোদ পায়নি। আমে যদি রোদ আসে তাহলে অতি অবশ্যই রেড আইভরি আমটা খুব সুন্দর কালারফুল আম হবে। এবং এই আমটা ফলন বেশি, প্রচুর পরিমাণে ধরে, থোকায় থোকায় এই আমটা ধরে। কি প্রজাতির আম?
এটা চাকাপাত, কিং অফ চাকাপাত যেটা।
কিং অফ চাকাপাত। আপনারা দেখুন কিং অফ চাকাপাতের আমটার সাইজ, ব্যাপক কালার এসছে তো আমটার,
হ্যাঁ, এটা কালার ভালো এবং সাইজও ভালো, আর এই আমটা যথেষ্ট মিষ্টি।
সাইজও খুব মিষ্টি। এর ওজন
ওজন মোটামুটি ওরকম 600 থেকে 1200 পর্যন্ত।
1200 গ্রাম পর্যন্ত হয়। দর্শক বন্ধুরা দেখুন, এটা একটি কালারফুল আম। এই আমটির নাম হচ্ছে কিং অফ চাকাপাত। এই আমটি খুব সুস্বাদু, খেতে খুব অত্যন্ত ভালো এবং আমটা প্রায় 600 থেকে 1200 গ্রাম পর্যন্ত ওজন হয়।
এটা 822।
822, এটা খুলে দেখা যাক।
হ্যাঁ
822 আম, দেখুন সাইজ খুব বড় হয়েছে, গোল মতো, অনেকটা দেখতে আপেলের মতো, আপেলের মতো, অ্যাপেল ম্যাঙ্গো টাইপের অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপেল ম্যাঙ্গো টাইপের অনেকটা।
এবং অনেকটা দেখুন হলদে টাইপের কালার এসছে এবং এর সাথে সাথে একটা লাল স্পট আছে।
হ্যাঁ, প্রায় পেকে গিয়েছে আমটা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 822 আমের প্রজাতি এবং খুব যথেষ্ট বড়, দেখে মনে হচ্ছে শাঁসালো একটা আম এবং দেখতে অনেকটা আপেলের মতো হয়েছে। নিশ্চয়ই অরুণিকা আম।
হ্যাঁ হ্যাঁ, এটা অরুণিকা।
অরুণিকা এটা কালারফুল একটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা কালারফুল কালার।
এটা আমাদের লখনৌর যে বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন সেই প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এবং এই আমটা প্রচুর পরিমাণে ধরে, থোকায় থোকায় আম ধরতে দেখা যায়। এর সাইজ নিশ্চয়ই 400 থেকে 600 গ্রাম হয়, কিন্তু হ্যাঁ
এর সাইজ আর একটু মোটা হয়, কিন্তু এই গাছটা প্রচুর ধরেছিল। হ্যাঁ, পোকায় নষ্ট করে দিয়েছে, প্রচুর ধরেছিল, ওই জন্য একটু ছোটো হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
অন্য একটা গাছ আছে, তাতে আবার এর থেকে সাইজ বেশি।
আচ্ছা আচ্ছা, এই দেখুন একটা নিচে আম পড়েছিল, এই আমটা দেখুন পুরো কালারফুল আম দেখা যাচ্ছে।
ওটা পোকাতে নষ্ট করে দিয়েছে, না তো এখনও পাকার টাইম আসেনি।
এটি ভারতবর্ষের লখনৌর বিজ্ঞানীরা আবিষ্কার করেছে। এর টিএসএস 24 পর্যন্ত টিএসএস হয়, পাকলে টমেটোর মতো লাল এবং খুব সুস্বাদু। দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, এই যে চারাগুলো লোড হচ্ছে, এগুলো কোথায় যাবে?
এইগুলো হচ্ছে টবে বসানো হবে,
টবে বসানো হবে। আচ্ছা আচ্ছা, বড় করার জন্য।
বড় করার জন্য।
দেখতে পাচ্ছেন এক কাকু আসছেন, তিনি চারা নিয়ে আসছেন এবং চারা নিয়ে এসে ভ্যানে লোড হচ্ছে এবং এই চারাগুলি টবে লাগানো হবে।